আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও কিছু হচ্ছে থ্রি পিস কালেকশন নিয়ে ছোটোখাটো সমস্যার ড্রেস হবে, দ্রুত দেখাই দিব। একদম অ্যাভারেজ প্রাইসে দিয়ে দিব, পানির দামে হানি পাবেন। একদম মানে কোয়ালিটি ফুল ড্রেস, ট্যাক্স ওয়ানের ড্রেস কখনোই সম্ভব না এই প্রাইজের। টুকিটাকি প্রবলেম থাকবে, বড় ধরনের কোনো কাটাছিড়া থাকবে না, এজন্য হচ্ছে আমি সমস্যাগুলো দেখাচ্ছি না, ড্রেসগুলো বেশি করে দেখাই দিচ্ছি। এটাই লাস্ট ভিডিও যাবে, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। দেখেন অনেক কোয়ালিটি ফুল ড্রেস হবে। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, প্রতিটা ডিজাইন সুন্দর হবে। আর এক পিস করে ড্রেস আমি দ্রুত দেখাই দিচ্ছি প্রতিটা। আর কাটা ছিঁড়া বড় থাকলে আমি দেখাই দিব, কিন্তু বড় ধরনের কাটা ছিঁড়া থাকবে না। স্যালোয়ারটা থাকবে সেম কালার, অ্যাভারেজ প্রাইজে পাচ্ছেন কিন্তু। হ্যাঁ, এগুলা কিন্তু এগুলার এই প্রাইজের না, হ্যাঁ এই প্রাইজে কিন্তু না। এটা হালকাও যে একটু মার্কারের দাগ আছে দেখেন, তাছাড়া কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। গত ভিডিওতে এই ড্রেসটা অনেক আপুরা চাইছিলেন, আমি দিতে পারি নাই, আমি ভাবছি নাই, আর পরে দেখি যে আরেকটা আইসে। তো এটা যা লাগবে নিয়ে নেবেন, যে সোল শুনছেন সে দ্রুত ছবি দিয়ে অর্ডার করবেন। স্যালোয়ারটা দেখো, এটা হবে স্যালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। প্রতিটা ড্রেস সুন্দর হবে, একটার থেকে একটা সুন্দর। হ্যাঁ কোয়ালিটি। এটা আছে ওড়নাটা। এক পিসের ছবি দিয়ে কেউ বসে থাকবেন না, তিন পিস মিনিমাম অর্ডার নেওয়া হবে, তিন পিসের নিচে কোনো অর্ডার নেওয়া হবে না, ঠিক আছে? প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। কারণ আমি যে প্রাইসটা দিয়ে দিচ্ছি আমার লাভ নাই বললে চলে, একদম সীমিত লাভে দিয়ে দিচ্ছি। আপনাদের একটা হচ্ছে অফারে দিয়ে দিলাম। আপনারা যেহেতু কষ্ট করে আমার ভিডিও দেখেন, আমি সব সময় লাভ করি না, কিছু সময় আপনাদের হচ্ছে একটু অফার দিয়ে দিই। এটা আছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর। এই ড্রেসটা অনেকে চাইছিল, কত ভিডিওতে ছিল, এটাও নাই বলছি। যাই হোক, দ্বিতীয় পিস ছিল, আমি খেয়াল করি নাই। সালোয়ারটা আছে সেম কালার, এটা আছে ওড়নাটা।
জামা তো আছে
প্রাইস থাকছে হচ্ছে ছয়শো পঞ্চাশ। এটা আছে আরেকটা ড্রেস দেখেন, অনেক সুন্দর হবে ড্রেসটা কিন্তু। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম কালার থাকবে।
নিচে হাতা।
এটা হবে ওড়নাটা শিপনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। এগুলা যারা নিবেন সবাই খুশি হয়ে যাবেন। এই ড্রেসের ভিডিও আজকের ভিডিও লাস্ট, আর কোনো ভিডিও যাবে না এই ড্রেসের। যারা অর্ডার করতে চাচ্ছেন পান নাই, দ্রুত অর্ডার করে ফেলবেন। তিন পিসের নিচে কোনো অর্ডার নেওয়া হবে না, চাইলে বেশি নিতে পারবেন, তিন পিসের নিচে নেওয়া হবে না। এই জন্য বেশি করে চয়েস করে দিতে হবে। শুধু তিনটা চয়েস করে ছবি দিলে দেখা যাবে আপনার একটা আছে তো দুইটা নাই, এই জন্য বেশি করে চয়েস করে ছবি দিবেন, সেই ক্ষেত্রে কিন্তু তিনটা করে নিতে পারবেন। এটার প্রাইসও থাকছে ছয়শো পঞ্চাশ। আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটাও কিন্তু দ্বিতীয় পিস ছিল, যাই হোক আমি দেখি নাই, যার লাগবে নিয়ে নেন। আজকের ভিডিওর লাস্ট ভিডিও, আর দ্বিতীয় পিস নাই, এক পিস করে এখন। হ্যাঁ, আর এই ড্রেসের হচ্ছে ভিডিও যাবে না, হ্যাঁ এই একটাই যাবে লাস্ট ভিডিও এটা, যাদের লাগবে দ্রুত অর্ডার করে।
এই ভিডিওর প্রতিটা ড্রেস পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? এটা আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই সুন্দর। এক পিস করে ড্রেস দ্রুত অর্ডার করতে হবে। যারা অর্ডার করবেন অবশ্যই বিকাশ করতে হবে, যারা বিকাশ করতে পারবেন তারাই শুধুমাত্র ছবি দিয়ে অর্ডার করবেন। আপনারা অনেক আপুরা দেখতেছি ইদানিং এই কাজটা করতেছেন যে আপু রিকোয়েস্ট করেন যে আপু ড্রেসগুলো রাখেন, আমরা বিকাশ করে দিব বিকালে বা সন্ধ্যায়, কিন্তু আপনাদের হচ্ছে আর কোনো খবরই থাকে না, দুই তিন দিন চলে যায় আপনাদের খবর থাকে না। আমি তো ড্রেসগুলো আপনাদের জন্য রেখে দিই, তাই না? আপনারা কেন এমন কাজটা করেন আমাকে জানাবেন। একজনের জন্য আরও পাঁচজন সুবিধা পায় না, তো এই কাজটা থেকে অন্তত বিরত থাকেন, এই কাজটা করেন না। হ্যাঁ, এমন করেন দেখে কিন্তু আমি হচ্ছে এখন যারা আগে বিকাশ করে তাদেরকে দিয়ে দিতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, আমার প্রতিটা ভিডিও থেকে আপনারা এভাবে ড্রেস তিনটা চারটা করে আটকায় রাখেন, পরবর্তীতে হচ্ছে আর বিকাশ করেন না, খুব খারাপ লাগে। কারণ একটা ভিডিওতে আমি কয়টা ড্রেস দেখাই, তার মধ্যে থেকে যদি আটকায় রাখেন, আপনারা যদি পরে না নেন, সেই ক্ষেত্রে আমার আবার ভিডিও ছাড়তে হয়। একটু বুঝবেন কষ্ট করে আমার কথাগুলো। হ্যাঁ, সালোয়ার থাকবে সেম কালার, প্রতিটা ড্রেস কোয়ালিটি ফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস একটাও না, সব কোয়ালিটি ফুল ড্রেস। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রতিটা ডিজাইনই সুন্দর, প্রতিটা কালার কম্বিনেশন সুন্দর। চাইলে বেশি করে নিতে পারেন, যে আপনারা বিজনেস করতে চাচ্ছেন আপনারা বেশি করে নিয়ে নিতে পারেন। মিনিমাম তিন পিস অর্ডার করতে হবে। এটা আছে ওড়নাটা, এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে। এগুলো আসলে একটা একটা করে হচ্ছে দেখাই দিচ্ছি, আপনার সমস্যা চোখে একটারও পড়ে নাই, তারপর হচ্ছে সমস্যা বড় ধরনের কাটাছেঁড়া থাকলে অবশ্যই দেখাই দিতাম। তো বড় ধরনের কোনো কাটাছেঁড়া থাকবে না, হয়তো বা টুকিটাকি প্রবলেম থাকতে পারে। এটা আছে ওড়নাটা। আর জামার ছবি দিবেন, কেউ ওড়নার ছবি দেন না, ঠিক আছে? যারা ছবি দিবেন স্ক্রিনশট দিয়ে জামার ছবি দিবেন। সবগুলারই প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা করে। এটাও দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, প্রতিটা ড্রেস সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন। এটা আছে ওড়না, এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা ব্যাক পার্ট। টুকিটাকি সমস্যা থাকতে পারে, কি অবশ্যই জেনে বুঝে অর্ডার করবেন, না জেনে বুঝে কেউ অর্ডার করবেন না। এগুলো নেওয়ার পরে কেউ কমপ্লেন করবেন না বা হচ্ছে রিটার্ন করতে পারবেন না, কারণ আমি বলে দিচ্ছি এগুলো টুকিটাকি সমস্যার ড্রেস, বড় ধরনের কোনো সমস্যা নাই, ছোটোখাটো সমস্যা থাকতে পারে কোনো ড্রেসে, আবার কোনো ড্রেস ফ্রেশও হইতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারে কিন্তু কনফার্ম হবে না। এটা সেলার। আর যে আপুরা আগে হচ্ছে অর্ডার করে রাখছেন দয়া করে ড্রেসগুলো নিয়ে নেবেন। আমি ভিডিওতে বারে বারে বলছি এই কারণে যাতে আপনারা ভিডিও দেখে আমাকে নক দেন। আমি আলাদা করে কিন্তু আপনাদের নক দিলেও দিতে পারতাম, কিন্তু দিচ্ছি না। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রতিটা ডিজাইন সুন্দর হবে, দেখেন অনেক সুন্দর হবে। এটা ব্যাক পার্ট, ট্যাক্স ওয়ানের ড্রেস যারা হচ্ছে জানেন ট্যাক্স ওয়ান সম্বন্ধে, তারা অন্তত কেউ মিস করবেন না। কাপড়ের কোয়ালিটি কিন্তু সবাই কম বেশি জানেন যে ট্যাক্স ওয়ানের কোয়ালিটি কতটা ভালো। এগুলো অরিজিনাল বলেও সেল করা যায়, এতটা কোয়ালিটি ভালো। এটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।